বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুই দিনের সংক্ষিপ্ত সফরে দুবাইতে গিয়েছেন। সেখানে তিনি বলেছেন, চলতি বছরের ডিসেম্বরে হতে পারে জাতীয় নির্বাচন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়নের পর চলতি বছরের ডিসেম্বরেই জাতীয় নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্টস সামিট এর ইন্টারেক্টিভ প্লেনারি অধিবেশনে যোগ দিয়ে এ তথ্য জানান তিনি। এ সময় তিনি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ের তদন্ত প্রতিবেদন প্রসঙ্গেও কথা বলেন। মানবাধিকার কমিশনের ওই প্রতিবেদনে ওই প্রতিবেদনে বাংলাদেশের জন্য স্বস্তির বলে উল্লেখ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে অর্থনীতি, সমাজ, প্রশাসন সব কিছু ভেঙে পড়েছিল জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বর্তমান সরকারের কাজ সব কিছু পুনর্গঠন, যেমন banking ব্যবস্থা পুরোপুরি ধসে গিয়েছিল, ষোলো বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে। প্রথমত অর্থনীতি, দ্বিতীয়ত আইন শৃঙ্খলা, এরপর প্রতিষ্ঠানগুলো ঠিক করতে হবে। এ সময় বাংলাদেশের রিজার্ভ তলানিতে চলে গেছে বলেও উল্লেখ করেন তিনি। তিনি বলেন, আমাদের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা, সামাজিক শৃঙ্খলা ভঙ্গুর অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনাও আমাদের চ্যালেঞ্জ। ফ্যাসিস্ট সরকারের বিচার করতেও আমরা কাজ করে যাচ্ছি। বেকি অ্যান্ডারসনের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পনেরোটি বিভিন্ন খাতের জন্য সংস্কার গঠন করেছি, তারা বিভিন্ন ধরনের সুপারিশ করেছে। এখনও আমরা যেটা এখন আমরা যেটা করব সেটা হলো ঐক্যমত গঠন। এই জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসেছি। যেসব সুপারিশের বিষয়ে সবাই একমত পোষণ করবে সেগুলো নিয়ে আমরা একটি সনদ তৈরি করব, সেগুলো বাস্তবায়ন করে দ্রুত নির্বাচন দেব। এটা এবছরের ডিসেম্বরেও হতে পারে।